Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে শত্রু উচাটন। শত্রু উচাটন বলতে বোঝায় যে শত্রুকে ঘর ছাড়া করা। আপনি যদি আপনার দুশ্মন বা শত্রুকে যদি ঘর ছাড়া করাতে চান, বা আপনার ঘরেরই যদি এমন কেউ হয় যাকে ঘর ছাড়া করাতে আপনি বাধ্য হয়ে যান, আর সে ঘরে থাকলে আপনার ঘরে থাকা হারাম হয়ে যাবে, এরকম যদি হয় তাহলে আজকের বিদ্যাটা প্রয়োগ করতে পারেন। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। নিয়ম হচ্ছে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি নিয়ে গুরুচণ্ডালী প্রদান করে পেঁচার বাম দিকের একটা ঠ্যাং বা পা নেবেন, কাকের ডান দিকের, মানে পেঁচারটা বাঁ দিকের এবং কাকেরটা ডান দিকের। পেঁচা এবং কাক আপনাকে দুটো যে কোনোভাবে সংগ্রহ করতে হবে, হয় কিনে নিতে হবে নতুবা আপনাকে ধরতে হবে। তো এই দুটো ঠ্যাং আপনাকে লাল কাপড়ে বাঁধবেন, পেঁচাবেন। পেঁচানোর পরে তারপর কালো সুতা দিয়ে ভালো করে পেঁচে বেঁধে আপনি আপনার যে শত্রু, মানে যাকে ঘর থেকে তাড়াতে চান, তার নাম নিয়ত করে নেবেন। সে ছেলে হলে বাবার নাম উচ্চারণ করবেন, মেয়ে হলে মায়ের নাম উচ্চারণ করে তার ঘরের মধ্যে পুঁতে দিলে সে আর ওই ঘরে থাকতে পারবে না। কোনো চেষ্টা করেও সে আর ওই ঘরে থাকতে পারবে না, সে ওই ঘর থেকে উচ্ছেদ হবে, এটা একদম 1000% গ্যারান্টেড। তারা যদি কেউ বান্ধাও রাখতে চায় ওই ঘরে সে আর থাকতে পারবে না, সোজা কথা। তবে আমি বলবো যে এটা এই ধরনের উচাটন বা মারণ প্রয়োগ অন্যায়ভাবে কেউ কখনো কারোর উপর প্রয়োগ করবেন না। আপনি একটা বিদ্যা শিখছেন, সেটা শিখে রাখতে পারেন, একান্ত প্রয়োজন হলে প্রয়োগ করবেন বা আপনি কাউকে করে দিবেন, অন্যথায় এগুলো প্রয়োগ করতে যাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।